উনি বললেন সালাহান তিনবার আল্লাহ নবী বলল আমি কি তোমাদের বলে দেব পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বললো আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দিব না এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কোনটা তিনবার বললেন সাহাবারা বললো হ্যাঁ আল্লাহ নবী সাল্লাম বলে দেন বলেন পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহ সাথে শিরিক করা দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি আর লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে যে লোকটা এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুদায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ আল্লাহ নবী বলল যে পৃথিবীর বড় অপরাধ এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ তারপরের অপরাধ হচ্ছে বাপ মায়ের হওয়া তুমি তো বলো না কিনে দিলে ঘর কো পাইব ভাই আমার তুমি বলো তোমার বাপকে হুন্ডা না কিনে দিলে ঘর কো পাবা তুমি বলো তোমার বাপকে জন্ম দিস কর্ম না বই পড়ে শেখে হয়ে না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝুন না শুধু শুধু কথা বাড়াই নেই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবা হ্যাঁ এই জান্নাতের যে দরজা দিয়ে ঢুকবা না এই বুড়া লোকটা এটার চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজাই নাই বোঝো ওর ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিঠে সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ীর সাথে লাগবা ও টাকা টুকা খরচ করে এমন বানান দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাতে পারবা না তোমার ঘরে মহিলা ঢুকাই দিবে আর এই যে বুড়া লোক একই করতে পারবে জানো জান্নাত থেকে তোমারে এমন লাচ্ছি বারে বের করে দিতে পারবে তুমি জানোই এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা তার মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায়ীর সাথে লাগে গেলে পঞ্চাশ বছর ভুগ সে মারা যাবে বা তুমি মারা যাবা ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই আর এই বুড়া লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ আগুন ধাউ যে আগুন মানুষের চামড়া খসে দেবে এমন আগুনে ঢুকে ও ফেলে দেবে কে ফেলবে এই বুড়া লোক যারা তুমি আনার দাম দাও না আব্বা আমরা বড় ভাইরে এটা করছেন ওটা করছেন আমার দেন নাই আব্বা আমরা সবসময় ছোট বোনার দিকে টানেন আব্বা আপনি কি করছেন উমুক দেখেন তার পুলারে কি দিচ্ছেন আপনি কি দিছেন কার সামনে কথা বলো তুমি চিনোই নাই